শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা ছিল শনিবার দিনকে, শনিবার দিনকে ওই সকাল নটা কি দশটা। তো সেদিনকের যেটুকুনি যেটুকুনি একটু একটু করে ভিডিও রেখে দিয়েছি। তো সন্ধ্যা হল বললে কি হবে, এটা সকাল ছিল সেদিনকার। আর কিছুটা কিছুটা সারাদিনের মধ্যে আমি রেখে দিয়েছি ভিডিও, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি আর বলছি কখন কি করেছি। তো চলো, সকালের চায়ের পর্ব আমি মিটিয়ে দিয়েছিলাম, কিন্তু সকালে খাবারের পর্বটা তো রয়েছে। সকালে বরমশাই গিয়েছে বাজার করতে আর আমি সকালে খাবার করছিলাম। তো দেখো, এই যে পেঁয়াজ, ডিম, লঙ্কা সব রেখে দিয়েছি। শশা আসা বাকি ছিল, শশাটা আসলে বরমশাই কুচিয়ে দেবে। তো আমি ততক্ষণে রুটি বানাবো। তো বুঝতে পারছো রুটি আর ডিম, পেঁয়াজ, শশা কী হতে চলেছে, এগ রোল। তো সব করে রেখেছি, বরমশাই খাবে দুটো, আমি খাবো একটা। তো আমি এগ কম রোল বেশি। তো এই যে সস টস রেখে দিয়েছি, বরমশাই মেয়োনিজ খাবে না, আমি মেয়োনিজ খাবো। এই দুটো হচ্ছে বরমশাইয়ের জন্য করে দিয়েছি। এটা আমার জন্য রয়েছে, হালকা করে ডিমের লেয়ার দেওয়া রয়েছে। ওই এগ রোল না, ওটা এমনি রোল বললেও চলে। একটা না দিলে বরের রাগ হবে। আমি আবার একটু মেয়োনিজ নিয়েছি, আমি লঙ্কা কম নিয়েছি, কারণ আমি লঙ্কা খেলেই এখনই আমার চোখ দিয়ে জল পড়বে। এটা হচ্ছে সকালে ছোট্ট করে বাজার। এটা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলাতে এই দিয়েই আমরা সেরেছিলাম, আমুদি মাছ ভাজা, গতকালে চিংড়ি মাছ ভাজা, ওই শসা পেঁয়াজ বেঁচেছিল, আর বেগুন ভাজা, একটু ডাল। আমার আবার ডাল লাগেনি, আমি ঘি দিয়ে সাবার করে দিয়েছি। তো চলো, এটা সন্ধ্যাবেলা না, চারটের থেকে আমরা পুষ্পা টু দেখছিলাম। তো এটা মাঝখানে ব্রেকের পর চা আর পপকর্ন নিয়ে বসেছি। কেমন লাগছে? আমার তো পুষ্পা টুটা সত্যি খুব সুন্দর লেগেছে, খুবই ভালো। তো দেখা যাক থ্রিটা কবে আসে, আমারও ইচ্ছা। এটা রাতের ডিনার, একটু ডাল, আমুদি মাছ ভাজা আর হচ্ছে ভাত। এবার আমারটা এখানে রয়েছে, সাসপেন্স নয়, একটু পরে দেখাচ্ছি। এই যে গুড নাইট, সবাই ভালো থাকবে।